বিপিএল এর ১২তম আসরের উদ্বোধন হয়েছে। প্রথম ম্যাচে মুখোমুখি সিলেট টাইটান্স এবং রাজশাহী ওয়ারিয়র্স। আর এই দিনই বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন খেলছেন বিগ ব্যাশের ম্যাচ। পার্থ স্কর্চার্সের বিপক্ষে রিশাদের দল হোবার্ট হারিকেন্সের ম্যাচ। আর এই ম্যাচে দারুণ বোলিং করলেন রিশাদ। প্রথমবার বিগ ব্যাশ খেলতে গিয়ে করলেন সেরা বোলিং। ৪ ওভারে ৩৩ রানে ৩ উইকেট। রীতিমতো ৩ ব্যাটারকেই বোকা বানিয়ে আউট করলেন, তাদেরকে সাজঘরে ফেরালেন। পাওয়ার প্লের পঞ্চম ওভারে বোলিংয়ে আসলেও রিশাদ সেই ওভারে কোনো উইকেট পাননি, উল্টো রান দিয়েছেন ৯। নিজের দ্বিতীয় ওভার আর ইনিংসের সপ্তম ওভারেই রিশাদ দেখান সবথেকে বড় ভেলকি। ওভারের ২ নম্বর বলে কোপার কনলি আউট হয়ে যান রিশাদের দারুণ বোলিংয়ের শিকার হয়ে। রিশাদের ফুলার লেন্থে tossed up ball lofted cover drive খেলতে গিয়ে ক্রিস জর্ডানের হাতে ক্যাচ তুলে দিয়ে আউট হয়ে যান। বিগ ব্যাশ কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে সেই আউটের ভিডিও প্রকাশ করে ক্যাপশনে লিখেছে, রিশাদ খুব সম্ভবত বিগ ব্যাশের সেরা উইকেটটাই পেলেন।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
পরের ওভারে বোলিংয়ে এসে আরও একটা উইকেট পেয়েছেন রিশাদ। এবার নিয়েছেন হার্ডির উইকেট। আর এই ওভারেও দারুণ বোলিং করেছেন, ৪ রানের বেশি দেননি। ৩ ওভারে ২৩ রানে ২ উইকেট নিয়ে ওভার শেষ করা রিশাদ তার ৪ নম্বর অর্থাৎ শেষ ওভারটা করতে আসেন ইনিংসের ১৬তম ওভারে। আর এই ওভারেই এসে লরি ইভান্সের সঙ্গে চ্যালেঞ্জ নিয়ে বসেন। ইনিংসের প্রথম বলে ২ রান নেন ইভান্স, সেটাও ছিল একটা লফটেড কাভার ড্রাইভ। পরে বলে হাঁকান বিশাল একটা ৬। জেদি রিশাদ ইভান্সকে ঠিকই আউট করেন ওভারে ৩ নম্বর বলে। অনেকটা শর্ট অফ গুড লেন্থের বল ইভান্স চেয়েছিলেন স্ল্যাশের মতো করে শট খেলতে, কিন্তু হালকা টার্নেই রিশাদ দেখান বাজিমাত। তার বল খেলতে গিয়ে মিস করে বসেন ইভান্স। উইকেটের পেছনে থাকা ম্যাকডরমট দারুণ একটা স্ট্যাম্পিং করেন আর সেই সাথে সাথে এই ম্যাচে রিশাদ পেয়ে যান তার তৃতীয় উইকেট। ৪ ওভারে ৩৩ রানে ৩ উইকেট। এবারের বিগ ব্যাশে রিশাদের সেরা বোলিংই বলতে হয়। পরিসংখ্যানও বলছে বিগ ব্যাশে এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী ১০ বোলারের একজন রিশাদ। ৪ ম্যাচে ৬ উইকেট নিয়ে এখন পর্যন্ত আছেন তালিকার ৫ নম্বরে। প্রথমবার বিগ ব্যাশ খেলতে গিয়ে হোবার্টের হয়ে দারুণ বোলিং করছেন। তবে রিশাদকে বোধহয় বেশি মিস করছে বিপিএল এর দর্শকরা। বিপিএল শুরু হয়েছে, রিশাদ যে ব্যস্ত বিগ ব্যাশ খেলতে, বিপিএল এ তাকে দেখাও যাবে না। তারপরও রিশাদের এমন দারুণ বোলিং নিশ্চয়ই বাংলাদেশের দর্শকদের আনন্দিত করবে, করবে গর্বিত। Tasfiq Palak, Cricfrenzy.